নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কচু শাক। বাজার থেকে এক আটি কচু শাক নিয়ে এসেছি। কচুটা শাকটা খুবই টাটকা ছিল। এবার আমি শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার রান্নাটা শুরু করি। আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুচো চিংড়ি। নুন হলুদ দিয়ে আমি কুচো চিংড়িগুলো ভেজে নিব। নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি ভেজে নিব মাছগুলো। খুব কড়া করে আমি মাছগুলো ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আসলে কচু শাক রান্না করা খুবই সহজ, কিন্তু কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আবার এই আয়রন শরীরের জন্যে খুব উপকার। সবার জন্যে কচু শাক খাওয়াটা দরকার। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম জিরে। জিরেটা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকগুলো দিয়ে দিব। তবে আমি আজকে কচু শাকগুলো সিদ্ধ করে রান্না করব না, একবারে ফোড়নে শাকগুলো আমি দিয়ে দিলাম। আর আমি কচুর পাতাগুলো দিইনি, শুধু কচুর ডাঁটাগুলো দিয়ে আজকে রান্না করব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। আসলে কচু শাক রান্নাটা খুবই সহজ, তবে এই কচু শাক দিয়ে ভাত খেলে কতটা যে মজার, আসলে যারা কচু শাক খেতে পছন্দ করেন তারাই শুধু জানেন। আমি এই কচু শাকটা রান্না করে শুধু কচু শাক দিয়েই ভাত খেয়েছি, আর অন্য কিছু দিয়েই খাইনি। এবার আমি ঢেকে ঢেকে কচু শাকটা রান্না করে নিব। আসলে কচু শাক রান্নায় মশলাপাতি তেমন না দিলেই চলে। আমি শুধু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়েছি। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে ছোট টুকরা করে দিয়েছি। এই ঝাল ঝাল লঙ্কায় কচু শাকটা এমন ঝাল হবে আর খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়ো। আপনারা না চাইলে দিবেন না, তবে আমি এই ধনিয়া গুঁড়ো সামান্য দিয়েই কচু শাকটা রান্না করি। আর বন্ধুরা, খেতে দারুণ টেস্ট হয়। এবার ঢেকে ঢেকে রান্না করলে কচু শাক থেকে যে জলটা উঠবে সেই জলে আমার রান্নাটা হয়ে যাবে। আসলে কচু শাক রান্না করতে গেলে শুধু নাড়তে হয়, নেড়ে চেড়ে আসলে কচু শাকটাকে রান্না করে নিতে হয়। অনেকক্ষণ ধরে কচু শাকটাকে রান্না করে নিতে হয়। যতক্ষণ পর্যন্ত জলটা না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করতেই হয়। আমার কচু শাক থেকে অনেকটা জল উঠেছে এবং অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আরও বাকি যে জল আছে সেগুলো আমি শুকিয়ে নেব। আর দিয়ে দিলাম সেই আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো মুখে পড়বে আর ঝাল ঝাল কচু শাক খেতে দারুণ লাগবে। শুধু ভাত দিয়ে না, এটা শুধু শুধুও খাওয়া যায়।
এবার নামানোর আগে আমি অল্প একটু, খুবই অল্প চিনি দিয়ে দিলাম। আর কচু শাকে চিনিটা দিলে কচু শাকটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার আমার রান্নাটা শেষ। আর যখন কচু শাকটা রান্না হবে তখন কড়াই থেকে একাই উঠে আসবে, তাহলেই বোঝা যাবে আসলে কচু শাকটা রান্না শেষ, এতে আর কোনো জল নেই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।